শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা এক্স এর আক্ষরিক সহগ কিভাবে নির্ণয় করতে হয় তা জেনে নিব। সর্বপ্রথম যদি আমরা সংজ্ঞা আকারে বলতে চাই তাহলে এমনটি দাঁড়াবে, যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশিটির আক্ষরিক সহগ বলে। অর্থাৎ কোনো একটি চলকের সাথে যখন কোনো অক্ষর প্রতীক গুণ অবস্থায় থাকে তাহলে তাকে আমরা ওই গুণককে রাশিটির আক্ষরিক সহগ বলবো। যেমনটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা একটি রাশি নিয়েছি bx, অর্থাৎ বি এর সাথে এক্স কিন্তু গুণ আকারে রয়েছে। তাহলে আমরা যদি বলি এক্স এর সহগ কত, তাহলে সেখানে আমরা স্পষ্টত দেখতে পাবো বি রয়েছে। দেখো এখানে আমরা কিন্তু এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করব এটি নিয়ে কথা বলছি, তাই আমাদের প্রশ্নে থাকা সকল অ্যান্সারই হতে হবে এক্স এর পক্ষে। সমস্যা দুইতে আমরা দেখতে পাচ্ছি পি কিউ এক্স এই তিনটি হচ্ছে গুণ আকারে রয়েছে, অর্থাৎ এই তিনটি থেকে যদি আমরা এক্স এর সহগ বের করতে চাই তাহলে বের হবে হচ্ছে P into Q into X, অর্থাৎ এক্স যেহেতু এখানে চলক হিসেবে কাজ করছে তাই এক্স এর আক্ষরিক সহগ আমরা বের করতে পারবো পি কিউ। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। ঠিক একইভাবে আমরা সমস্যা তিন সমাধান দেখব, যেমন এম এক্স প্লাস হচ্ছে সি, অর্থাৎ এক্স এর সহগ হচ্ছে এখানে এম। তোমরা দেখতে পাচ্ছ যে প্লাস সি শুধুমাত্র যোগ আকারে রয়েছে, যেটা এক্স এর বাহিরে, তাই সেটি গণ্য করা যাবে না। তাই এক্স এর সাথে যেটি গুণ আকারে থাকবে তাকে শুধুমাত্র নির্ণয় করবে। এরপর রয়েছে A X minus four Z, এখানে এক্স এর সহগ হচ্ছে এ। দেখো মাইনাস বি জেড এর মধ্যে এক্স না থাকার কারণে সেখানে কিন্তু আমরা কোনো সহগ বলতে পারছি না, তাই নির্ণয় অ্যান্সার হবে এক্স এর সহগ এ। আশা করি বুঝতে পেরেছ। এরপর সমস্যা পাঁচে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি রাশি দেওয়া রয়েছে যেটি পদ হিসেবে বিবেচ্য, তো সেখানে হচ্ছে এ এক্স, এ এক্স এর মধ্যে এক্স এর সহগ হচ্ছে এ। পরে আরো একটি অঙ্ক আমরা দেখে নিচ্ছি এ এক্স প্লাস থ্রি, এখানে এ এক্স গুণ আকারে রয়েছে তাই এক্স এর সহগ হচ্ছে এ। তোমরা যদি প্লাস থ্রিটাকে দেখো তাহলে দেখতে পাবে প্লাস থ্রি এর সাথে কোনো এক্স না থাকার কারণে সেটি আর প্রকাশ করার প্রয়োজন পড়ছে না। এরপর সমস্যা সাত, এ এক্স প্লাস বি জেড, ঠিক একই নিয়ম অনুসারে আমরা এক্স এর সহগ হিসেবে বলতে পারি এ, অর্থাৎ এক্স এর সহগ হচ্ছে এ। এরপর রয়েছে সমস্যা আট, যেখানে পি এক্স ওয়াই রয়েছে, অর্থাৎ এরা গুণ আকারে রয়েছে, তাই আমরা যদি আলাদা করি P into Y into X, যেখানে এক্স এর সহগই হচ্ছে পি এবং ওয়াই, অর্থাৎ পি ইন্টু ওয়াই।
আশা করি এই পর্যন্ত তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসগুলো কেমন লেগেছে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে তোমাদের সাথে অনুশীলনীমূলক যে অঙ্কগুলো এবং উদাহরণের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।